শুভ সন্ধ্যা বন্ধুরা, sujatagharsansar channel থেকে আমি সুজাতা। তো চলো আমাদের ঘরটা তোমাদেরকে দেখাবো, ওপরের ঘর। আর এখন সোনা আর ওর হাজব্যান্ড মানে আমার মেয়ে আর জামাই বেরোলো। তোমাদের দাদা উপরে আছে, দেখো ফোন করছে। তো চলো গোল্ডুকে নিয়ে যাচ্ছি, কারণ জোহানকে রেখে গেছে তো ওরা একটু বেরোলো, বলে মা একটু যাও, জোহান আছে। তোমাদের দাদার শরীরটা ভালো নেই, তোমাদের দাদা গেল আস্তে আস্তে। তো চলো দেখাই তোমাদের উপরে ঘরটা দেখাবো বলেছিলাম। আর গোল্ডু দেখো কীরকম উল্টো হয়ে গেছে। চলো আমি দেখাই। তোমাদের দাদা উপরে আছে, ফোন করলো, মিস কল হয়ে গেল। দেখো গোল্ডু, দেখো গোল্ডু, চলো আমরা উপরে যাচ্ছি, চলো। বলছে মা আমরা একটু বেরোই, যা বেরো। আর ফাঁকা পেয়েছি, তাহলে তোমাদেরকে একটু ঘরটা দেখাই। এখানে এখন অন্ধকার, এখনো পুরোপুরি কিছু হয়নি বন্ধুরা। চলো আমরা এসে গেছি গো। তো দেখ চাদর গায়ে দেবার, আচ্ছা আনছি। আমি আর গোল্ডি এসছি। এই দেখো গোল্ডু। তা তো ঢুকছি বন্ধুরা, তোমাদেরকে দেখাবো। হ্যাঁ আমি তোমাকে দেখাচ্ছি না, এই দেখো গোল্ডু। তা ঢুকছি। হ্যাঁ তো বন্ধুরা ঢুকছি, দেখো আমার মেয়ে এই পর্দাটা লাগিয়েছে, এই যে দরজা লাগানো হয়েছে, মেন গেটে ঢুকলাম। তোমাদের দাদা শুয়ে আছে। আর এইখানে এখনও অবধি ইন্ড মানে স্লাইডিং ডোর লাগানো হবে, হয় লাগানো হয়নি এখনও, তো হবে আস্তে আস্তে, যতটুকুনি হয়েছে ওরা উঠে পড়েছে আর কি। গ্রিল লাগানো হয়েছে। আর এখানে এখন অবধি জানলা লাগানো হয়নি বন্ধুরা, তা খাট লাগানো আছে। আর এই ছোট্ট ড্রেসিং টেবিলটা কেনা হয়েছে। আমাকে আবার নিচে যেতে হবে। তো বারান্দাটা একটু দেখাই তোমাদেরকে কেমন হয়েছে বলো। এই যে দেখো, তো একটা নর্মালি একটা আমি দড়ি মানে বেঁধে দিয়েছি, বললাম তোরা স্নান টান করবি, এগুলো টাঙিয়ে রাখবি। কোথায় গোল্ডি, কোথায় কোথায় জোয়ান কোথায়? ও দেখো জোহান এখানে, আমি খেয়াল করিনি তো। জোহান জোহান জোহান, না দরজাটা দিয়ে দিচ্ছি। তো দেখো স্টিলের খাটটা নেওয়া হয়েছে, এই খাটটা আমার মেয়েই নিয়েছে। আর এই দেখো একটা ছোট্ট আলমারি নেওয়া হয়েছে, তো এই আমার মেয়ে নিজের হাতে সাজিয়েছে। তো ওরা দুজনে বেরোলো, আমার জামাই আর মেয়ে, তাই তোমাদেরকে দেখাচ্ছি, দেখাতে পারলাম এই যে বাইরেটা। তো চলো তোমাদের দাদার কি চাদর, চাদর, আয় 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 গোল্ডি, যাও ওই যে জোহানের কাছে যাও, জোহানকে দেখেছে ও, তো ওদেরকেও নিয়ে আসে। গতকাল লিওকে নিয়ে এসেছিলো, লিও মাও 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 করছে, তোমাদের সেটা দেখিয়েছি। চেয়ারটা উপরের। তো তোমাদের দাদাকে আবার চাদর আনতে হবে, কারণ ফ্যান চলছে, ওরা নেই, তাই জোহানের কাছে থাকতে হবে। আর এই ফাঁকে একটু দেখিয়ে দিলাম। আর এই যে কম্পিউটার টেবিলটা নিচে ছিল, ওপরে তুলে দিয়েছি, ওদের লাগছে, কাজে লাগছে। আর পুরোপুরি এখন অবধি ইলেকট্রিকের কাজগুলো হয়নি, লাইট লাগানো হয়নি, জাস্ট একটা টিউবলাইট লাগিয়ে দিয়েছে, কারণ পুজোর মুখে তো, আর ধীরে ধীরে হবে সব। ওরাও এসে গেছে, ঢুকে পড়লো। ওদেরও, আমাদের মানে মেয়ে জামাইয়েরও তাড়া ছিল, কারণ ওই আমাদের বাড়িতে আছে পাঁচজন, আর জোহান তো নতুন, যাতে জোহান না ভয় পায় তার জন্য। এই যে গোল্ডু, আমার গোল্ডু রাজা, দেখো ওই যে জোহান দাদা বসে আছে, জোহান। কাকিমাদের বাড়ি দেখা যাচ্ছে।
জানাই তুলে দাও জানাতে গোল্ডিকে জানাই গেলে তুলে দাও।
হ্যাঁ বলো, কি বলছে? গোল্ডিকে? গোল্ডি যাও জোহান দাদার সাথে কথা বলো। ও বাবা, গোল্ডি তো, জোহান খুব ভালো, খুব সুন্দর কথা বলে। জোহান হ্যালো বলো তো, খুব ভালো বন্ধুরাও কি সুন্দর। মাও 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 মাও, ও বাবা হ্যাঁ করছে তো। হ্যাঁ জোহান, এই যে জোহান আমার বন্ধুদের সাথে কথা বলে, ওই যে বেরিয়ে যাচ্ছে নাকি। তো তোমাদের দাদা খালি গায়ে আছে বলে আমি দেখাতে পারছি না। আর দাদা খাটের মধ্যেখানে বসেছে, বাবা ও চলে গেল। তো বন্ধুরা সব থেকে বলি যে আমাদের বাড়ির কালার, ঘরের কালারটা কীরকম হয়েছে বলো। হালকা করে লাইটগুলো সব লাগানোর পর তোমাদেরকে আবার দেখাবো। আর এটা বাথরুম, বাথরুমটা একটু দেখাই। এই বোট ফোটগুলো এখন নর্মাল লাগানো হয়েছে। এই যে দেখো বাথরুম, গিজার টিজার, গিজারও মেয়ে লাগিয়ে দিয়েছে। এখানে একটা বেসিন লাগানো হয়েছে। এখানে জোহানের জলের এটা কলটা আনতে ভুলে গেছে আমার জামাই, জোহানের পাপা। তো এরকম বক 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 সেই কর্পোরেশন জলের মতন ফুটছে। আবার সেই আমাদের এখানে ফুটের ওপরে যে জলগুলো দেখায় না, টকবক টকবক করে ওঠে, কলটা লাগিয়ে দিলে ভালো হতো। ওই কর্পোরেশনের জলগুলো ওঠে ফুটের ওপরে, আর সবাই স্নান টান সব করে। এইদিকে দেখো গোল্ডি লাফালাফি করছে। গোল্ডি বারান্দাটা দেখো, তোমাদের দূর থেকে একটু দেখিয়ে দিই। আমারও সময় হয় না ওপরে আসা, শুধু খাবারটা দিতে আসি, তারপর আমার জামাই গিয়েও নিয়ে আসে। তো এই এই বারান্দাটা, এখানে একটা স্লাইডিং ডোর বসবে, এখনও হয়নি, হবে আস্তে আস্তে।
এই যে বারান্দায় আছি, দেখো বন্ধুরা, তোমাদের দাদার জন্য পুরো খোলামেলা করে দেখাতে পারছি না। এই যে বারান্দা, আমার মেয়ে বলছে মা তোমাকে এইখানে কাপড় মেলার ওই যে এ লাগিয়ে দেবো তিনটে করে, তুমি মানে এটাকে কি বলে টেনে না, শাড়ি টাড়ি জামা কাপড় মেলে দিলাম, আমার উপরে তুলে দিলাম, ওটাকে ও লোক দিয়ে লাগাবে অনলাইনে বলছিল আমাকে।
ভাই কি আছে? আদর আছে।
এই দেখো আমাদের বারান্দাটা, কালকে লিওকে এইখানে বসিয়ে ওর একটা ভিডিও করা হয়েছিল এক মিনিটে। এই যে দেখো ঘরটা, ওই যে বাইরে দরজা, আর এই যে পাহারা দিচ্ছি।
পাখাটা একটু কমিয়ে দাও না,
দাঁড়াও চাদরটা আনি, তুমি গায়ে দাও, তারপরে পুরোটা দেখাই ভালো করে।
পাখাটা একটু কমাও।
হ্যাঁ কমাচ্ছে এখন আমাদের ইলেকট্রিকের কাজ টাজগুলো এখনো কিছু হয়নি, হবে বন্ধুরা আস্তে আস্তে।
দরজাটা দরজাটা ভেজিয়ে দিও।
দরজাটা ভেজে যাবো
পাখা ভেজে যাবে।
তো চল, এই যে বেরোচ্ছি। তোমাদের দাদাকে একটা চাদর নিয়ে আসি, শীত জ্বর আছে তো।
পাখাটা কমাবে না?
হ্যাঁ কমেছি তো পাখা, আরেকটু কমাবো,
হ্যাঁ।
মানে এখনো পুরো ইলেকট্রিকের কাজ হয়নি। এই যে দেখো দরজাটা দিচ্ছে। আর এই পর্দাটা আমার মেয়ে লাগিয়েছে, নিচেও পর্দা লাগিয়েছে দরজার। বলে মা তুমি দরজায় একটা পর্দা দিয়ে রাখবে, আমি বলছি হ্যাঁ নিশ্চয়ই দেবো। দরজাটা কেমন হয়েছে বলো। দেখো এইগুলো পরিষ্কার করা হয়েছে লোক দিয়ে, সমস্ত আরও করা হবে। তো চলো আমি তোমাদের দাদার এই নিয়ে আসি, কি বলে চাদর গায়ে দেবে। আর এখানে দেখো আমার নীলকণ্ঠ ফুলের গাছটা কত বড় হয়ে গেছে। তোমাদেরকে একদিন সকালবেলা সব দেখাবো। চলো আমি চাদরটা আনি, তারপর আবার তোমাদের সঙ্গে। তো আমি নিচে চলে এসেছি, একটা জিনিস দেখাই তোমাদেরকে। এই যে আমার মিনির একদূর ছোটু রানী ঘুমোচ্ছে দেখো। ছোটু, ও ছোটু, তোমার দাদু ওপরে গেছে, দাদু তো এখন নেই। তো চলো বন্ধুরা চাদরটা নিই। তোরা রবিবার দিনকা ওপরে উঠেছে, আর তারপর থেকে আমরা এই ঘরে আবার শুচ্ছি। তো চলো আবার ওপরে যাচ্ছি। ছোট তুমি যাবে? আমার সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, যাবে বাবা? নাই আউ যাবে ছোটু? তো চলো বন্ধুরা আবার ওপরে গিয়ে কথা বলছি। যাবে তুমি? যাবে তোমার দাদু উপরে? তুমি যাবে মানে ওপরের ঘরে যাবে? ও ছোটু রানী যাবে মা? তো চলো আমি এসে গেছি, আবার ক্যামেরাটা অন করলাম, ঢুকছি। এই যে লক লাগিয়েছে তোমাদের দাদা।
দরজাটা খুললাম। এবারে তুমি গায়ে চাদরটা দাও, পুরো ঘরটা ভালো করে দেখাই, খাটটা দেখাই। না, এটা বাথরুম, বাথরুমটা দেখালাম তোমাদের তখন ঢুকেই। সেই মিস্টার ইন্ডিয়াতে ওপরে রুম দেখাতে এসেছিল শ্রীদেবীকে। আরে গোল্ডু দেখো কোথায় বসে আছে। তো তোমাদেরকে এবারে পুরোটা দেখাই।
জোহান জোহান নিচে নেমেছে।
জোয়ানও নেমেছে।
হুম, ওদিকে দেখতে না
তো দেখো খাটটা নতুন। আর এই যে দেখো এইটা সোনা অনলাইনে নিয়েছে, বেশ আরাম করে শোয়া যাবে বলে তোষকের বদলে। আর নিচে আছে জাজিম, এটা খাটের সাথেই দিয়েছে। দেখালাম কেমন হয়েছে বলো। এটা পাঁচ সাত খাট তাই না গো?
ছয় সাত।
ছয় সাত, বড় খাট আমাদের নিচের মতন। আমার বিয়ের খাটও এত বড় ছিল কাঠের, তাই না গো? খুলে রাখা হয়েছে। আর এই যে ড্রেসিং টেবিলটা, আর এই যে এ একটা ছোট্ট ওয়ার্ড্রপ, ও জামা কাপড় রাখার জন্য এদিক। এই দেখো জোয়ান ওহো করছে বন্ধুরা, জোয়ান কথা বলছে, খুব কথা বলে। আর দূর থেকে দেখাচ্ছি, দেখো বারান্দাটা, পুরো রুমটা দেখাচ্ছি। কালারটা খুব হালকা করা হয়েছে, তা সব লাইটগুলো লাগালে তাহলে তোমরা বুঝতে পারবে। একটাই শুধু টিউবলাইট লাগানো হয়েছে, এখনও অনেক কাজ বাকি আছে এই রুমে। এখনও জানলা লাগানো হবে, এই বারান্দার ডোর লাগানো হবে, অনেক অনেক এখনও অনেক কাজ। তো যতটুকুনি এখনও এই মুহূর্তে সম্ভব সেইটুকুনি করে ওরা এসে গেছে। খুব তাড়া ছিল, বিশেষ করে জোহানের জন্য। আমার মেয়ে টেনশন করছিল। ওই দেখো কথা বলছে। কি জোহান, গোল্ডু তোমার সাথে কথা বলছে জোহান দাদা, কথা বলো, ভয় পাচ্ছ কেন? দেখো ওদের সেই ল্যাপটপের নামলো হইতে না, ভয় পাচ্ছে না তো?
তো নামলো।
ওই জোহান ওর সাথে কথা বলছে, জোহান কথা বলছে বন্ধুরা দেখো, ওর সাথে গোল্ডুর সাথে কথা বলছে জোহান, কথা বলো। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম আমাদের নতুন ঘর কীরকম হয়েছে বলো। আর আমার এই যে নতুন অতিথি জোহান বাবা জীবন, কর্ণাটক নায়ক, ব্যাঙ্গালোরের নায়ক এসছে আমার বাড়িতে, হিরো। এই দেখো গোল্ডু কি কি বলছে, খুব ভালো জোহান, এমনি খুব ভালো, আমাদেরগুলো খুব ভালো, কিন্তু লিও, হ্যাঁ দরজা দিচ্ছে, কিন্তু আমাদের লিও বাবু বুঝেছো বন্ধুরা, মানে টার্গেট করে আছে কখন ফাঁক পাবে আর কখন জোহানের ঘাটটা মুটকাবে না গো।
দরজাটা দিয়ে দাও।
আমার মেয়ে খুব টেনশন করছে, মা তুমি যাও, বাবা যাক, ওপরে যাও, তো ওখানে অল আউট জ্বলছে। তো চলো বন্ধুরা আমি এখানে রাখবো। আর দেখো গোল্ডি, গোল্ডি একটু আগে ভয় পেতো, এখন আর ভয় পাচ্ছে না। ওই কি বলছে গো জোহান, কথা বলছে। বন্ধুরা তোমরা কথা শোনো জোহানের। তো বন্ধুরা ভাবলাম গোল্ডুকে নিয়ে, আমার গোল্ডু রাজাকে নিয়ে ভিডিওটা শুরু করেছিলাম, আর জোহান হিরোকে নিয়ে ভাবলাম ভিডিওটা শেষ করব, কিন্তু দেখো গোল্ডু আমাকে আদর করছে বন্ধুরা দেখো, কিন্তু জোহান নিচে চলে গেছে, আমি আর নিতে পারলাম না। দেখো কি আদর, কি আদর, ওরে বাবা। বন্ধুরা দেখো আমার গোল্ডু রাজা এ করছে। তা আমি সেই গোল্ডিকে দেখিয়েই ভিডিওটা শুরু করেছিলাম, আর গোল্ডিকে দেখিয়েই শেষ করছি। জোহানকে নিতে পারলাম না, খাটের তলায় ঢুকে গেছে, ম্যামাও করছে, আওয়াজ করছে না। আর আমাদের নতুন ঘরটা দেখালাম, আর একদিন তোমাদের দিনের বেলা দেখাবো। এখনও অনেক কাজ বাকি, ইলেকট্রিকের কাজ পুরো হয়নি, অনেক লাইট টাইট লাগানো হবে, তারপরে জানলা লাগানো হয়নি, বারান্দার ডোর লাগানো হয়নি। এগুলো লাগাবার পর তোমাদেরকে দেখাবো। যতটুকুনি সম্ভব হয়েছে তাড়াহুড়োর মধ্যে ততটুকুনি হয়েছে, সেইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর আমার গোল্ডুকেও শেয়ার করলাম। আর তোমাদের ভালোবাসা আমার গোল্ডু রাজা ভালো আছে, তাই না বলো বন্ধুরা? টাটা দিদুনের বন্ধুরা, বলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দেতে কাটিও। তো রাখছি বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো তোমরা। বাই বন্ধুরা, হরে কৃষ্ণ, জয় গুরু, বাই। আর আমার ঘরটা কীরকম হয়েছে তোমরা অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। বাই।